নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে আমার ঘুম থেকে উঠেই আমি আজকে রুটি আর সবজি বানিয়ে নিয়েছি। তো সবাই কেমন আছো প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। তো আমি তাড়াহুড়ো করে, আজকে হলো রবিবার, কিন্তু রবিবার হলেও কি হবে, কিন্তু আজকে একটা জায়গায় যাব, তার জন্য আমি তাড়াতাড়ি করে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। কিন্তু বিছানা ওঠাতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার ছেলে ঘুম থেকেই উঠছিল না। তো এবার উঠে নিয়েছে, প্রায় এখন 10টা বাজে। এখন আমি বিছানাটা ঠিক করে আগে তারপর চলে যাব সবজি এনেছে ওইগুলো ঠিক করার জন্য। তো এখন আমার বিছানা একদম ক্লিন হয়ে গেছে। তো এখন আমি চলে যাব সবজিগুলো এগুলো ঠিক করতে। তো অনেকগুলো সবজি এনেছে, যেগুলো কাটাকুটি করব সেগুলো সামনে রেখে দেব, আর যেগুলো লাগবে না সেগুলো আমি ফ্রিজে রেখে দেব। তো ভাত কেলা এনেছে, ভাত কেলাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। তোমরা কি বলো ওটাকে প্লিজ জানাবে কমেন্ট বক্সে। তো এখানে রয়েছে হলো আনারস, আমার ছেলে তোমাদেরকে দেখাচ্ছিল। তো আগে সবগুলো আমি ঢেলে নিয়ে তারপর আমি কতগুলো সবজি এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে যে জায়গাটাতে যাব ওটার জন্য আমরা এক মাস নিরামিষ খাচ্ছি। তো ছেলের মানসিক ছিল বলে ওইখানে যাব, গিয়ে যা করব সেটা দেখাবো, কিন্তু পাশে অবশ্যই থাকবে আর ভিডিওটা পুরো দেখবে। তো আমার সবজিগুলো কিন্তু সব ঢালা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতগুলো সবজি এনেছে। এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, আর শুধু আমি শাকটা রান্না করব, কেটেও নিয়েছি আমি। তো শাকটা রান্না করব, আর কচুটাকে কুড়িয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটাকে বড়া করব আর ডাল করব। ডালও বসিয়ে দিয়েছি, খুব অল্প সামান্য করেই বানাবো, কারণ আমরা রাত্রে কিন্তু বাড়িতে খাবো না, তার জন্য একটু করে বানিয়েছি। সকালে সবজিটা রয়ে গেছিলো, ওটাই দুপুরে খাওয়া হয়ে যাবে, একসাথে সব কিছু দিয়ে দেবো। তো আমার রান্না করতে একটু দেরি হবে, তো ভিডিওটা এখন করা আমার দ্বারা সম্ভব না, তার জন্য একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের সামনে আমি আসছি। তো ড্রেসটা কিন্তু পরে কিন্তু বুঝেই যাবে যে না আমি কোথায় যাচ্ছি। তো দেখো আমার এদিকে এটা হতে একটু সময় লাগছে, তাড়াতাড়ি। তো এগুলো আমার সিদ্ধ করালেই আমি কিন্তু এটা বসিয়ে দিব বড়ার জন্য। তো আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কোথায় যাব সেটা কিন্তু অবশ্যই বুঝে গেছো সবাই। তো আজকে আমরা তিনজনেই যাব বলেবম। তো আমরা যাব চাপারমুখ। চাপারমুখ অনেকটা দূর, প্রায় 23 না 25 কিলোমিটার হবে। ওখান থেকে আমরা জল নিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে এই মন্দিরে আসবো। এই মন্দির থেকে পুজো টুজো আমরা করে নিয়েছি, পুজো দিলাম। আর এবার গাড়িটা আসতে একটু দেরি হচ্ছে, তাই বলে আমরা সাইডেই দাঁড়িয়ে আছি মন্দিরের ভিতরে, এখানে কথাবার্তা বলছি, একটু টাইম লাগছে গাড়িটা আসতে। দেখো মন্দির ভরা মানুষ, একদম সবাই যাওয়ার জন্য উপস্থিত হয়ে গেছে। তো গাড়িটা আসতে একটু দেরি হচ্ছে। আর এদিকে দেখছি দিনটাও বেশ কালো হয়ে আসছে।
মন্দিরটা দেখবে কি সুন্দর লাগছে দেখতে, আমার খুব ভীষণ ভাল লাগছিল, কি বলবো, অনেক অনেক সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। এদিকে কালো মেঘ আর মন্দির খুব সুন্দর লাগছিল কিন্তু। তো এদিকে আমরা ভিডিও করছিলামই, তার মধ্যে কি হলো, বৃষ্টিটা হঠাৎ করে চলে আসলো। দৌড়াদৌড়ি করে আমরা সাইডে গিয়ে দাঁড়ালাম। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে ওই দিন। তো ভিজে ভিজেই কিন্তু আমার গাড়িতে ওঠা হয়েছে, তার জন্য মোবাইলটা আর বের করতে পারি নাই। তারপরে আমি আর ভিডিওটা করতে পারিনি। গাড়িতে ওঠা যাওয়া গাড়ির ভিতরে, ওটা কিন্তু আর তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, আমারও খুব খারাপ লাগছিল। তো পুচকুকে নিয়ে আমরা চলে আসলাম একদম চাপারমুখ মন্দিরে। এখান থেকেই স্নান টান করে একদম আমরা জল নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব। ওই যে শিব মন্দিরটা দেখিয়েছিলাম আমাদের এখানে, ওখানে চলে যাব। তো এখানে সর্বপ্রথম এসে একটু জল খেলাম আর চা বিস্কিট খাইনি, শুধু চা খেয়েছি, আর হলো খিচুড়ি দিয়েছে ওটাই খেয়েছি। তো আমরা স্নান টান করে নিয়েছি বা জল নিয়ে এবার ভাতটাও নিয়ে নিলাম। এবার রওনা হব যাওয়ার জন্য। তো আমরা যেতে যেতে আবার কিন্তু খাওয়া রেডি ওইদিকে হচ্ছে। 1 ঘন্টা হাঁটার পরেই আমাদের খাওয়া কিন্তু দিয়ে দিল। তো খাওয়া দিয়েছি কি কি দেখাচ্ছি। তো এখানে বানিয়েছে সয়াবিন তরকারি, ডাল, আর হলো ওটা কি বলে পাঁপড়, আরও কিছু দিয়েছিল পরে লাস্টে, সেটা দেখাতে পারিনি, খেয়েই নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাচ্ছি যাওয়ার জন্য। তো এবার কিন্তু আর ভিডিও করতে পারলাম না, একবার রেস্ট করছি যে এখানে বসে ওই জায়গাটার মধ্যে আমি একটু ভিডিও করলাম। তো ভিডিও দেখো, ভিডিও করতে করতে আবার বন্ধ করে দিলাম, কে কি বলছে এরকম লাগছে, লজ্জা লাগছিলো আর কি। কেউ কিছু বলেনি কিন্তু আমার লজ্জা লাগছিল, সবাই ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম ভিডিও করছি, তার জন্য আর আমি ভিডিও করলাম না, একদম কেটে দিয়ে একবার চলে গেলাম ওই হাঁটার জন্য। সবাই আবার দেখো সবাই কি করছে, সবাই বসেই আছে এক জায়গায়, ওইখানে সবাই একটু রেস্ট করলো। তারপর আমরা কিন্তু হাঁটার জন্য আবার সবাই রেডি হয়ে গেলাম। আবার হাঁটতে হাঁটতে সকালে দিকটা তোমাদের কাছে শেয়ার করব, সকালবেলা যখন হাঁটছিলাম ওই দিকটা আমরা শেয়ার করব। প্লিজ সবাইকে বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন, সবাইকে বলছি। এই দেখো হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেল, সারা রাত বৃষ্টি হয়েছে, আর আমি কে ভিডিও করে দেবে জানি না, করতে পারিনি, যতটুকু পেরেছি দেখালাম।